ভাই, তুমি কি কখনো এমন অনুভব করেছ, ইসলাম মানে শুধু কষ্ট, শুধু কঠোরতা? তুমি নামাজ পড়তে চাও, কিন্তু মনে হয় সময় কোথায়? তুমি রোজা রাখতে চাও, কিন্তু শরীর সয় না। মনে হয় দিনটা বুঝি খুব কঠিন। কিন্তু শুনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন এক কথা বলেছেন যা শুনলে তোমার হৃদয় হালকা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ-দীনা ইউসরুন ওয়ালা ইউশাদ্দাদ-দীনা আহাদুন ইল্লা গলাবাহ ফাসাদ্দিদু ওয়াকারিবু ওয়াআবশিরু ওয়াস্তাঈনু বিল গুদওয়াতি ওয়ার-রাওহাতি ওয়া শাইইম মিনাদ-দুলজাতি। অর্থাৎ নিশ্চয়ই দ্বীন সহজ। যে ব্যক্তি দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করে, দ্বীন তার উপর জয়ী হয়। তাই তোমরা মধ্যপন্থা অবলম্বন করো, নিকটবর্তী হও, সুসংবাদ গ্রহণ করো, আর সকাল, সন্ধ্যা ও রাতের কিছু অংশে ইবাদতের মাধ্যমে সাহায্য চাও। বন্ধু, এই হাদিসের প্রতিটি শব্দ তোমার জীবনের জন্য দিক নির্দেশনা। ইসলাম কখনো তোমার উপর ভার চাপিয়ে দেয় না, বরং ইসলাম তোমাকে ভারমুক্ত করে। ইসলাম বলে, নামাজ পড়ো, কিন্তু নিয়মিত। রোজা রাখো, কিন্তু নিজের সীমা মেনে। দান করো, কিন্তু নিজের সামর্থ্য অনুযায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন তুমি যেন দিন পালন করে শান্তি পাও, কষ্ট নয়। তাই ইসলাম কখনো বলে না সব একসাথে করো, বরং বলে ধীরে ধীরে কিন্তু নিয়মিত করো। একজন সাহাবী একদিন বলেছিলেন, আমি পুরো রাত নামাজ পড়ব। অন্যজন বললেন, আমি সারা জীবন রোজা রাখব। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের চেয়ে আল্লাহকে বেশি ভয় করি, কিন্তু আমি রোজা রাখি, আবার ভাঙিও, নামাজ পড়ি, আবার বিশ্রামও নিই। অর্থাৎ মধ্যপন্থাই ইসলাম। যেখানে আছে ভারসাম্য, সেখানেই আছে বরকত। আজ থেকে তুমি যদি শুধু এই একটি কথা মনে রাখো, দ্বীন সহজ, তবে তুমি দ্বীন থেকে দূরে সরে যাবে না, বরং আরও কাছে চলে আসবে। প্রতিদিন পাঁচ মিনিট হলেও কোরআন পড়ো, প্রতিদিন দুই রাকাত নফল নামাজ পড়ো, প্রতিদিন একটা ভালো কাজ করো। দেখবে দ্বীন তোমার জীবনে সুখ এনে দেবে। ভাই ও বোনেরা, যদি তুমি বিশ্বাস করো ইসলাম শান্তির ধর্ম, সহজের ধর্ম, তাহলে এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করো। হয়তো তোমার একটি শেয়ারই কারো হৃদয় পরিবর্তন করে দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন এমন হাদিস, কোরআন ও বাস্তব জীবনের গল্প নিয়ে হাজির হই যা তোমার ঈমান জাগিয়ে তুলবে। আসো আমরা একসাথে দিনকে সহজভাবে বাঁচি, সুন্দরভাবে, শান্তিতে। আল্লাহ আমাদের সবাইকে মধ্যপন্থায় চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।